ওই ছেলেরা যখন বিবাহ করে তো হলুদ মাখে, তাই না? তো হলুদ যখন মাখবে তখন মা বলছে, বেটা হলুদ মেখেছে বেটা, তো বাইরে কাঁটা ছাড়া যাইও না। হ্যাঁ, কাঁটা যদি না পাও বেটা তো কাজলতিও নিয়ে যেও। কাজলতি বুঝেন? ওই বাচ্চা ছেলেদেরকে সব যখন দেয় না কাজল, ওইটাকে আমরা কাজলতি বলি। তো বেটা যদি তুমি লোহার জিনিস কোনো কিছু না পাও তোকে একটা কাজলতিও নিয়ে যাও বেটা, তাহলে তোমাকে জিনে ধরবে না। দেখেন মায়ের নীতি, সব শিরকে ডুবে আছে, শিরকে পরিপূর্ণ হয়ে আছে, মানুষ বোঝার প্রয়োজন মনে করে না। নইলে কেন পরিবারে শিরক চলে? একটা পেঁপে গাছে পেঁপে ধরছে না, তার জন্য জুতা বেঁধে রেখেছে গো। ছি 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 ছি, কি দিয়ে জনগণকে বোঝাবো? এটাই যে শিরক, এটাই যে শিরক। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না তার জন্য হুজুর বলেছে গাড়ির আগে দিকে যদি একটা জুতা বেঁধে দাও তাহলে আর অ্যাক্সিডেন্ট হবে না। লেন এবার হুজুরও মুশরিক, আপনিও মুশরিক। হুজুর যা বললো তাই মানলেন। কেন বললেন হুজুরকে কোথায় আছে হুজুর দেখান তো দেখি। আর আমাকে বলেন সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, 24 ঘন্টা, 24 ঘন্টা আপনার কাছে আমি প্রস্তুত আপনার হাদিস কোরআন দেখিয়ে দেওয়ার জন্য। নীতি পরিবর্তন করেন, এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি আরো কথা। মহান আল্লাহ তাআলা বললেন, ওমালি যালিমিনা মিন আনসার, যারা অত্যাচারী মানুষ তাদের জন্য কোনো সহযোগিতা থাকবে না, কেউ তাদের সাহায্য করবে না। মুরব্বী সাহেব, ভাইয়ের জমি জায়গায় যদি অর্ধ হাত মেরে খান, অর্ধ হাত, অর্ধ হাত তো বেশি বললাম, এক বিদ্যা, বিদ্যা বুঝেন, এই এক বিদ্যা যদি মেরে খান, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সাত তবক জমিনকে আপনার ঘাড়ে চাপিয়ে দিবেন। তারপরে বলবেন ইলা ইয়াউমিল কিয়ামা হাত্তা ইউকজা বাইনান নাস, তুমি এখন চলতে থাকো যতদিন মানুষের বিচার শেষ না হচ্ছে। এক আর একটা হাদিস বলি, তারপরে ব্যাখ্যা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা সিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামা মিন সাবি আরাদিন। যদি কোনো মানুষ জোরপূর্বক অর্ধ হাত জমি দখল করে নেয়, এক বিগত জমি দখল করে নেয়, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তার ঘাড়ে সাত তবক জমিনের যত মাটি হবে সব মাটি তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। সাতটা যেমন আসমান আছে, সাতটা তেমন জমিন আছে, সাতটা যেমন আসমান আছে, সাতটা তেমন জমিন আছে। আল্লাহ রাসূল এই বাক্য বলতে বলতেই পরের অংশে বলছেন, যদি কোনো মানুষ জোরপূর্বক জমি দখল করে নেয় তাহলে আল্লাহ তাআলা তাকে খুঁড়তে বাধ্য করবেন। খুঁড়তে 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 যেদিন সাত তবক জমিনের নিচে চলে যাবে, যত মাটি হবে সাত তবক জমিনের মাটি সব ওই লোকটার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে যে জোর করে জমি দখল করেছে।
তারপরে আল্লাহ বলবেন, হাত্তা ইউকজা বাইনান নাস, মুরব্বী সাহেব আপনি এখন চলতে থাকুন যতদিন পর্যন্ত মানুষের বিচার শেষ না হচ্ছে। আজ পর্যন্ত মানুষ জানে না মানুষের বিচার কিয়ামতের মাঠে কতদিন পর্যন্ত হবে। একদিন সমান হবে 50,000 বছরের সমান। বিচার কতদিন হবে তা মানুষের হিসাবের বাইরে। কাজেই যদি ভাইয়ের জমি দখল করে থাকেন কিংবা জমি চাষ করতে করতে ওই আলকে কাটতে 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 এখন এরকম করে দিয়েছেন। কিছুদিন আগে ওই আল দিয়ে গরুর গাড়ি চলতো, ওই আলটা দিয়ে গরুর গাড়ি যেত, এখন একটা মানুষও যেতে পারে না ভালো করে। মুরব্বী সাহেব চাষি মানুষ কাটতে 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 সবই কেটে নিজে দিয়ে করে নিয়েছে। সব মাটি কিয়ামতের মাঠে ঘাড়ে চাপানো হবে। বিশ্বাস করুন, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, যারা অত্যাচারী মানুষ তাদের হিসাব সব থেকে শেষে, যারা অত্যাচারী মানুষ তাদের হিসাব সব থেকে শেষে, তাদের হিসাব নিকাশ সব শেষে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব আপনাকে আমি অনুরোধ করছি, যে কোনো মূল্যে যদি কোনো মানুষের অত্যাচার করে থাকেন, ভাইয়ের জমি জোরপূর্বক নিয়ে থাকেন, তাহলে কাল সকাল হতে হতে ভাইকে জমি ফেরত দেন আর তার হাত পা ধরে ভিক্ষা চান, ভাই আমি তোমার জমিতে জোর করে দখল করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করো। যদি ভাই ক্ষমা করে তো ভালো, যদি ক্ষমা না করে তাহলে কিয়ামতের মাঠে ভাইকে নেকি দিয়ে দিতে হবে। তো আব্দুল করিম সাহেব, আমার মা যে, আমরা তিন ভাই, তো আমার মা আমার ছোট ভাইকে খুবই ভালোবাসে, আমাদের দুই ভাই, বড় ভাই মেজো ভাইকে ভালোবাসে না। তো আমার মা ছোট ভাইকে আমাদের সব জমি দিয়ে দিয়েছে, এখন আমার মায়ের সাথে কি করব? কথা বুঝতে পেরেছেন কি? আমরা তিন ভাই, আমার মা আমার ছোট ভাইকে খুবই ভালোবাসে। তো ভালোবাসার কারণে আমার মা যত জমি জায়গা আমাদের ছিল সব জমি জায়গা কার নামে করে দিয়েছে? ছোট ভাইয়ের নামে করে দিয়েছে। তো এখন মায়ের সাথে কিভাবে ভালো আচরণ করবো আব্দুল করিম সাহেব? তাও যে আল্লাহ রসুল বলছে ভালো আচরণ করতে। তোমার মায়ের হিসাব কিয়ামতের মাঠে হবে, সে দেখে নেবে, কিন্তু তোমাকে মায়ের সাথে ভালো আচরণই করতে হবে। সে করেছে অত্যাচার তোমার উপরে, কিন্তু অত্যাচারের হিসাব সেই দিন হবে কিয়ামতের মাঠে। তুমি তোমার মাকে আবার বলে না, মা ছোট ভাইকে সব জমি জায়গা দিয়ে দিয়েছো, আমাদেরকে কে দেবে? এইভাবে যদি মাকে গিয়ে বলো, তাহাজ্জুদ আর জান্নাত হবে না। অথচ মা ভুল কাজ করেছে, অথচ মা ভুল কাজ করেছে, কিন্তু আর তাহাজ্জুদের জান্নাত হবে না। এরই নাম মা।